নমস্কার, আমার Bhuri Bhoj চ্যানেলে সকলকে স্বাগত জানাই। Welcome to my channel Bhuri Bhoj. আজকে বানাবো চিড়ে আর oats দিয়ে সম্পূর্ণ নতুন ধরনের একটা ব্রেকফাস্ট রেসিপি। এটা আপনারা বাচ্চাদের টিফিনে তৈরি করে দিতে পারেন অথবা বিকেলে স্ন্যাক্স হিসেবেও খেতে পারেন। তার জন্য এখানে মোটা চিড়ে নিয়ে নিয়েছি, এটা একটু জলে ভিজিয়ে রাখবো। এক মিনিটের মধ্যে বা কয়েক সেকেন্ডের মধ্যেই কিন্তু চিড়েটা সহজেই ভিজে যায়। তো জলটা ফেলে চিড়েটাকে পনেরো কুড়ি মিনিট এরভাবে রেখে দিয়ে একটু জলটাকে শুকিয়ে নেব, একটু শুকনো করে নেব। কিছুক্ষণ রেখে দিলেই চিড়েটা এরকম শুকনো শুকনো হয়ে যাবে। তখন একটা অন্য একটা পাত্রে চিড়েটা ঢেলে নিয়েছি। এবার এর মধ্যে সেদ্ধ করে রাখা আলু দিয়ে দিচ্ছি। দুটো মিডিয়াম সাইজের আলু প্রেশার কুকারে দুটো সিটি দিয়ে সেদ্ধ করে নিয়েছি। খুব ভালো করে আলুটাকে সেদ্ধ করে নিতে হবে যাতে ভেতরে কোনো শক্ত দানা বা লাম না থাকে। ভালোভাবে এটাকে সেদ্ধ করে এর মধ্যে চটকে নিয়েছি। এবার দিয়ে দিয়েছি এর মধ্যে ভাজা বাদাম। মশলার মধ্যে রয়েছে একটু জিরে গুঁড়ো, গোটা জিরে, থেতো করা গোলমরিচ, একটু লঙ্কা গুঁড়ো, সামান্য নুন আর চিনি, স্বাদ মতো নুন আর একটু চিনি। সমস্ত মশলাগুলো এর মধ্যে দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো এর মধ্যে আদা কুচি আর কাঁচা লঙ্কা কুচি। ঝালটা যে যার পছন্দ অনুযায়ী ব্যবহার করবেন। আদা কুচি, লঙ্কা কুচি দেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিলাম ধনে পাতা কুচোনো। পেঁয়াজ রসুন ছাড়া এটা তৈরি করব সম্পূর্ণ নিরামিষভাবে। ছোটো চামচের এক চামচ লেবুর রস এর মধ্যে দিয়ে দিলাম। এবার সমস্ত উপকরণগুলো ভালো করে মিক্সড করে নেব। চিড়েটাকেও একদম আলুর সঙ্গে মিশিয়ে ভালো করে মেখে নিতে হবে। ভালো করে মেখে নেওয়া হয়ে গেলে আমি সমস্ত মাখাটা আবারও একটা অন্য একটা পাত্রে দিয়ে নিয়ে নেব। এখন অন্য একটা পাত্রে নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো কিছুটা, বেশ কিছুটা পরিমাণে ওটস। ওটসটা দিলে এটা যেরকম হেলদিও হবে আর ক্রিস্পিও হবে, খেতে ভীষণ ভালো হবে। ঠান্ডা হলেও কিন্তু এটা মুচমুচে থাকবে ওটসটা দেওয়ার জন্য। এবার ওটসটাকেও ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই মাখাটার সঙ্গে ভালোভাবে ওটসটাকে মিশিয়ে নেব। যারা ওটস খেতে পছন্দ করেন না তারা কিন্তু ওটসটাকে এইভাবে তৈরি করে, এইভাবে একটা জলখাবারের রেসিপি বা স্ন্যাক্সের রেসিপি এইভাবে তৈরি করে খেয়ে নিতে পারেন, ভীষণ সুস্বাদু লাগে। ওটসটাকে ভালো করে মাখিয়ে নিয়ে এবার আমি এটা ভেজে নেব। এবার এরকমভাবে হাতে তুলে নিয়ে এরকমভাবে গোল গোল বা চ্যাপটা চ্যাপটা যে কোনো শেপ শেপ দিতে পারেন। গোল গোল শেপ দিলে একদম ডুবো তেলে ভাজতে হবে। তো আমি একটু এটাকে চ্যাপটা শেপ দিয়ে দিচ্ছি এরকম টাইপের। তেল গরম হয়ে গেছে, তেলের ওপরে সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো। দেওয়ার পরে আমি এটা ভেজে নিচ্ছি। মিডিয়াম টু লো ফ্লেমে এগুলো ভেজে নেব। তেল খুব গরম হয়ে গেলে তখন কিন্তু একদম ফ্লেমটা লো করে ভেজে নিতে হবে, নইলে পুড়ে যাবে। এইভাবে প্রত্যেকটা তৈরি করে দিয়ে দিয়েছি তেলের ওপরে।
আঁচটা একদম কমিয়ে রেখে এক দেড় মিনিট পরেই দেখবেন তলাটা ব্রাউন কালার হতে শুরু করেছে, তখন আস্তে আস্তে এটা তুলে দেব, উল্টে দেব। উল্টে অপর পিঠটাও ব্রাউন করে ভেজে নিতে হবে। দেখুন কত সুন্দর ব্রাউন করে ভাজা হয়ে গেছে। এটা আপনারা এটা তৈরি হয়ে গেলে চাট মশলা ছড়িয়েও পরিবেশন করতে পারেন অথবা এমনিও স্যালাডের সঙ্গে পরিবেশন করতে পারেন। এগুলো তৈরি হয়ে গেছে, দুটো দিকই কিন্তু খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার এটা তুলে নিয়ে সার্ভ করে দেব। আর রেসিপিটা ভালো লাগলে যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করব সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য, আর লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। দেখুন এটা তৈরি হয়ে গেছে, বাকিগুলো এইভাবে একইভাবে ভেজে নিতে হবে। রেসিপিটা দেখার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ।